হ্যাঁ হ্যাঁ, ওই যে পৃথিবীটা কিন্তু গোল, তামিম ইকবাল মনে বলছিল না, মানে ব্যাপারটা কি ছিল আর কি?
কল রেকর্ড ভাইরাল হয়েছিল।
এটা একটা মানে একটা ফান একটা অ্যাডভার্টাইজমেন্ট ছিল, আপনার তখন এটা একটা দুষ্টামির মতন করা হয়েছিল, বাট প্রত্যেকটা মানুষ হয়তো এটা সিরিয়াসলি নিয়েছিলেন, বাট এরকম কোনো কিছু না, এটা একটা ফান একটা, পরে আমরা জেনেছি যে এটা একটা ফান অ্যাড করা হয়েছিল এবং দেখি সেটা তো এখন পুরো অন্যরকম ভাইরাল হচ্ছে, বাট এটা ওরকম কোনো কিছু ইস্যু ছিল না।
এখন এখন তামিম ভাই।
ছিল যে মুশফিক ভাই টিম ছেড়ে চলে যাচ্ছে, অন্য টিম বানাচ্ছে, সেজন্য তামিম ভাই আমাকে ফোন করেছিলেন। এটা সম্পূর্ণটা রেকর্ডিং করা হয়েছিল যে মিরাজ পৃথিবী গোল, আমি এরকম বিভিন্ন টাইপের কথা বলেছিলেন, বাট এটা একটা ফান ছিল, প্রত্যেকটা মানে ই ছিল। পরে তো আমরা সেই জিনিসটা জানি, এটা নিয়ে হয়তো অনেক কথা হয়েছে, আমি তামিম ভাইও বলেছে, বাট এটা একটা ফান ছিল।
সাকিব আল হাসানের বিপিএল এ না খেলা এবং চ্যাম্পিয়ন্স ট্রফির দলে না থাকা।
দেখেন সাকিব ভাই, আমরা সবাই জানি উনি একটা সিচুয়েশনের ভিতর দিয়ে যাচ্ছেন, আর যেহেতু তার যে প্রবলেমটা এটা সম্পূর্ণটা একটা পলিটি পলিটিক্স ইস্যু, আর তিনি সেজন্য হয়তো বিপিএল খেলতে পারছেন না। আর চ্যাম্পিয়ন্স ট্রফি যেটা বললেন আপনি, তিনি থাকলে অবশ্যই ভালো হতো এবং টিমের কম্বিনেশনটা অনেক ভালো হতো, টিমের ব্যালেন্সটা অনেক ভালো হতো। আর যেহেতু আমাদের স্টিল ওনারা খেলছেন, বাংলাদেশ টিমে থাকলে আমাদের টিমের ব্যালেন্সটা একটু ভালো থাকতো, সো আমরা সবাই সবাই আরো বেশি কনফিডেন্ট থাকতাম। সো যেহেতু নেই, আশা করব যে যে টিমটা আছে সবাই যেন ভালো খেলে এবং তারা সবসময় আমাদেরকে পিছন থেকে অনেক সাপোর্ট করে।
হ্যাঁ, তামিম ইকবাল কতটা মিস করতেছে বলো?
না, অবশ্যই তামিম ভাইকে আমরা সবাই অনেক মিস করব, বিশেষ করে আমিও অনেক মিস করব। তামিম ভাই খেললে অবশ্যই ভালো লাগতো চ্যাম্পিয়ন্স ট্রফি, আর আমরা একসাথে অনেক দিন ক্রিকেট খেলেছি। আর যেটা বললেন আপনি অবসর নিয়েছেন, আর সত্যি কথা বলতে আমি ব্যক্তিগতভাবে চেয়েছিলাম উনি আরও এক দুই বছর ক্রিকেট খেলুক এবং দেশের হয়ে আরও কিছু দিক, বাট তিনি খেলেননি। আমি অনেকবার বলেছিলাম যে আপনি আবার আসেন খেলেন, <laughs> বাট তিনি খেলেননি। বাট অবশ্যই যেহেতু অবসর নিয়েছেন, আমরা চেষ্টা করব আমরা সবাই ভালো ক্রিকেট খেলার জন্য, এবং তিনি আমাদের সবসময় পাশে আছেন এবং আমাদেরকে সবাই সবসময় সাপোর্ট করেন। এবং আমরা যখন ইন্ডিয়া সিরিজ খেলেছিলাম তিনি আমাদের টিমের সাথে ছিলেন, প্লেয়ার হিসেবে না, কমেন্টেটর হিসেবে ছিলেন, বাট তারপরও আমাদের সবসময় সাপোর্ট করেন, ভালো লাগে।